নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন।
আজ আমি নিয়ে এসেছি মিষ্টি বোঁদের রেসিপি। একদম মিষ্টির দোকানের মতো রসালো, নরম, তুলতুলে, আর কোনো রকম সমস্যা হয় না বানাতে। দেখাচ্ছি কেমন নরম হয়েছে, ভীষণ নরম তুলতুলে।
আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে,
তাহলে শুরু করা যাক। 100 গ্রাম বেসন নিয়ে নিয়েছি। আবার প্রথমে বেসনগুলো চেলে নিয়েছি যাতে বেসন কোথাও দলা পাকিয়ে না থাকে। এবার অল্প অল্প করে জল মিশিয়ে ব্যাটার বা গোলা তৈরি করব। অল্প অল্প করে মেশালে কি হবে, আমার পরিমাণ মতো জলটাও দেওয়া হবে আর ব্যাটারটা ঠিকঠাক তৈরি হবে। একটু জল দেব আর হাত দিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে মাখাতে থাকলে কি হবে, কোথাও শক্ত হয়ে যাবে না। এপাশে যে শুকনো বেসন আছে তার মধ্যে একটু জল দিয়ে নিলাম। এবার ভালো করে ফেটাতে শুরু করব। ফেটানোটাই ভীষণ ইম্পর্টেন্ট। এখানে আমি 2-3 মিনিট ধরে খুব ভালো করে ফেটাবো। এইভাবে ফেটাতে ফেটাতে ব্যাটারটা ভীষণ স্মুথ হয়ে যাবে। ব্যাটারটা না খুব ঘন আর না খুব পাতলা হবে। এবার দেখুন কত স্মুথ হয়েছে। এরকম সুন্দর স্মুথই হতে হবে। যত ফেটাবো ততই হালকা হয়ে যাবে ব্যাটারটা। এর ফলে বোঁদেগুলোর মধ্যে সহজেই রস ঢুকে যাবে আর বোঁদেগুলো চ্যাপটা চ্যাপটা হয়ে যাবে না। এবার আমি ঢেকে রাখবো কিছুক্ষণ। কিছুক্ষণ মানে 10 মিনিট তো রাখতেই হবে, 10 থেকে 15 মিনিট ঢেকে রাখবো। এই রেস্টটা অবশ্যই দরকার। 10-15 মিনিট পর এই ঢাকনাটাকে খুলে আমি আবারও কিছুক্ষণ ফেটাবো। মানে যে বসে থাকার ফলে যে টাইট ভাবটা হয়েছিল সেটাকে ভালো করে আবার মিশিয়ে নেব। এবার একটা কড়াই নিয়ে গ্যাসের উপর বসিয়ে দিলাম মিডিয়াম আঁচে। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে রিফাইন্ড তেল দিয়ে দিলাম। ভাজার জন্য যতটা লাগবে ততটা দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, গরম না হলে ভাজা ভালো হবে না। এবার একটু চেক করে দেখি, বোঁদের ব্যাটার একটু নিয়ে একটা ফোঁটা ফেলে দেখলাম, একদম ভেসে উঠেছে, ঠিক আছে। একটা ঝাঁঝরি হাতা নিয়ে তার উপর একটু ব্যাটার ঢেলে দিলাম আস্তে আস্তে।
ঝাঁঝরি হাতাটা এইভাবেই ধরে থাকতে হবে, খুব জোরে জোরে ঝাঁকানো যাবে না, তাহলে পরে গোল গোল হবে বোঁদেগুলো। দেখুন কি সুন্দর গোল গোল হচ্ছে। বোঁদে ভাজার সময় প্রচণ্ড হাই ফ্লেমে ভাজা যাবে না, প্রচণ্ড হাই দিলে পরে ওপরটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভেতরে নরম থেকে যাবে। আর মাঝারি হলে কী হবে, পুরোটা ভালো করে ভাজা হবে, ক্রিস্পি থাকবে, যাতে শিরাটা সুন্দরভাবে অ্যাবজর্ব করে নিতে পারে। মিডিয়াম আঁচে এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পুরো ভালো করে না ভাজা অবধি নামানো যাবে না। এবার ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার ঝাঁঝরি হাতা দিয়ে তুলে নেব। তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। নিয়ে একটা বাটির মধ্যে আমি একটা কাগজ রেখেছি, তার মধ্যে দিয়ে দিলাম, যাতে কাগজের মধ্যে পুরো তেলটা অ্যাবজর্ব করে নেয়। আবারও আরেকবার ভাজবো। যখন নতুন করে আবার ভাজবো, ঝাঁঝরি হাতাটাকে ভালো করে পরিষ্কার করে নেব, যাতে সুন্দরভাবে আবার বোঁদেগুলো তেলের মধ্যে পড়ে। ঝাঁঝরি হাতার উপর আর একটা হাতায় করে ব্যাটারটা তুলে দিয়ে দেব। ভাজা হয়ে গেলে বোঁদেগুলো তুলে রেখে দেব। এবার শেষে অল্প একটু ব্যাটারের মধ্যে লাল খাবার রং দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে ওই ব্যাটার দিয়েও এবার লাল রঙের বোঁদে তৈরি করব, যাতে বোঁদেটা তৈরি হওয়ার পর দেখতে সুন্দর লাগে। এই বোঁদেগুলোকেও ভালো করে কড়া করে সুন্দরভাবে ভেজে তুলতে হবে। এই লাল বোঁদেগুলোকেও ওই বোঁদের মধ্যেই রেখে দিলাম। দেখুন কি সুন্দর গোল গোল হয়েছে আর বেশ ক্রিস্পিও হয়েছে। এবার একটা বাটির মধ্যে ভালো করে এগুলোকে মিশিয়ে রাখলাম। এবার শিরা তৈরি করব। দু বাটি চিনি নিয়ে নিয়েছি আর ওই বাটিরই দু বাটি জল নিয়ে নিয়েছি।
ভালো করে মিশিয়ে নিয়ে এবার এই চিনি আর জল ফুটিয়ে শিরা তৈরি করব। টকবক করে খুব ভালো করে ফোটাতে হবে। চিনির ময়লা পরিষ্কার করার জন্য এই শিরার মধ্যে একটু দুধ দিয়ে দিলাম, যাতে এই দুধ ফুটতে ফুটতে ময়লাগুলো টেনে বার করে দেবে। দেখুন ময়লাগুলো সরের মতো ওপরে ভেসে উঠছে, এগুলো আস্তে আস্তে পরিষ্কার করে ফেলে দেব। দেখুন কতটা ময়লা বেরোচ্ছে। এইভাবে উপর থেকে আস্তে আস্তে ময়লা তুলতে তুলতে পুরো পরিষ্কার হয়ে যাবে। দেখুন এবার কেমন পরিষ্কার হয়ে গেছে। বেশি ঘন করার দরকার নেই, হালকা একটু একতারের মতো হলেই হয়ে যাবে। ভালো মতো ফুটে গেলে এবার ওর মধ্যে একটু খাবার রং দিয়ে দিলাম, হলুদ রঙের। তারপর এই রঙটা ভালো করে মিশে গেলে এর মধ্যে আমি ওই বোঁদেগুলো ছেড়ে দিলাম। শিরার মধ্যে বোঁদেগুলো দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে টকবক করে ফুটিয়ে নেব। ঢাকনা খুলে দেখলাম পুরো শিরা অ্যাবজর্ব করে নিয়েছে। এবার গ্যাস অফ করে রেখে দেব। এর মধ্যে হাফ চা চামচ ঘি দিলাম। এতে কি হবে, বোঁদে পুরো ঘিয়ের গন্ধে ভরে যাবে। বোঁদে ভালো করে শিরায় ভিজে যাওয়ার পর ছাকনা দিয়ে তুলে শিরা থেকে তুলে আলাদা করে রেখে দিলাম। শিরা থেকে পুরো ছেঁকে তুলে নেওয়ার পর যে বাটির মধ্যে রাখলাম তার মধ্যে একটু ছোটো এলাচের গুঁড়ো বা পাউডার মিশিয়ে দিলাম। একদম প্রিয় মিষ্টির দোকানের মতো স্বাদ হয়ে যাবে। এক ঘন্টা পরে বোঁদের চেহারাটা দেখুন।
এবার বাড়িতেই বানিয়ে ফেলুন দোকানের মতো বোঁদে। তাহলে বন্ধুরা, এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।